R T S H D Official. এক হাতে প্রেগনেন্সি কিট আর অন্য হাতে ভালোবাসার মানুষটার অন্য মেয়ের সাথে ঘনিষ্ঠ ছবি। রুনা স্তব্ধ হয়ে বসে আছে। ওর এখন কি করা উচিত? প্রেগনেন্সির জন্য খুশি হওয়া উচিত, নাকি স্বামী নামক ভালোবাসার মানুষটার পরকীয়ায় লিপ্ত বলে কাঁদা উচিত? বাচ্চার জন্য রোনা কত কেঁদেছে, কিন্তু আজ যদিও বা সুখবরটা পেল, তার সাথে দুঃখ কষ্ট দুয়ারে চলে এলো। কাল রাতে রোনার স্বামী শাহেদ বাসায় ফেরেনি, অফিসের কাজে চট্টগ্রাম গিয়েছে। সে প্রায় এমন রাতে বাইরে থাকে কাজের জন্য। রোনা অবশ্য স্বামীকে কখনো সন্দেহ করেনি, বেশি ভালোবাসত, ভালোবাসার কোনো ফাঁক রাখতে চায়নি। কিন্তু এসব দেখে রোনা ভেঙে গুড়িয়ে গেছে নিমেষেই। এখন কি করা উচিত সেটা রোনা ভেবে পাচ্ছে না। চুপচাপ শুয়ে পড়ল। সকালে আর খাওয়া হলো না। রোনার শ্বশুর শাশুড়ি নেই। শাহেদ বাড়ি ফিরল সন্ধ্যার দিকে। রোনার চোখ মুখ শুকনো, সারাদিন কিছু মুখে তোলেনি। কি হয়েছে তোমাকে এমন দেখাচ্ছে কেন? শরীর খারাপ?
কিছু হয়নি, ফ্রেশ হয়ে আসো, খেতে দেই।
খাওয়া দাওয়া শেষ করে শাহেদ শুয়ে ফোন টিপছিল। রুনা নিজেকে দমাতে না পেরে বলল,
তোমার সাথে কথা ছিল।
কি কথা? রুনা ছবি ভিডিওগুলো শাহেদকে দেখিয়ে বলল।
এগুলো কি সত্যি?
শাহেদ শান্ত কণ্ঠে বলল, তোমার কি মনে হয় তুমি এগুলো বিশ্বাস করছো? তুমি আমাকে বিশ্বাস করো না?
বিশ্বাস করতাম।
ও, এখন করো না?
না।
শাহেদ দীর্ঘশ্বাস ছেড়ে বলল, যদি বলি এগুলো সত্যি, তাহলে তুমি কি আমাকে ছেড়ে চলে যাবে? রোনার কান্না ঠেলে বের হতে চাইল, কিন্তু রোনা নিজেকে সামলিয়ে নিয়ে শক্ত কণ্ঠে বলল,
অবশ্যই, চরিত্রহীন পুরুষের সাথে থাকার চেয়ে একা একা থাকা অনেক ভালো।
দেখো রোনা, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আমার একটা সন্তানও চাই। অনেক তো চেষ্টা করলাম, কিন্তু কিছু হলো না। তুমি একটা সন্তান দিতে পারলে না আমায়। সেদিন পার্টিতে নিজের ওপর নিজের কন্ট্রোল ছিল না আমার, ড্রিঙ্ক করেছিলাম, আর তখনই আন্নির সাথে আমি ইন্টিমেট হই। তোমাকে তখন বলিনি তুমি কষ্ট পাবে বলে, কিন্তু আজও জানায় ও প্রেগনেন্ট, আমার বাচ্চার মা হবে ও। শাহেদ থামল। রোনা কাঁদছে, নিজেকে কন্ট্রোল করতে পারল না, চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছে।
এত ভালোবাসার পর মানুষটা তাকে এভাবে ধোকা দিল। রুনা চোখ মুছছে আর বলল,
ডিভোর্স দিচ্ছ কবে?
আমি সব রেডি করে ফেলেছি, শুধু তোমাকে বলতে পারছিলাম না। রুনার কাছে সবটা স্বচ্ছ কাচের মতো পরিষ্কার হয়ে গেল।
তার মানে এটা একটা প্ল্যান ছিল যে ভিডিওগুলো আমি দেখলে আপনি আমাকে সবটা জানাতে পারেন?
বলতে পারো। শাহেদের এমন গা ছাড়া ভাব দেখে রুনার বুকটা ফেটে যাচ্ছে। কিভাবে পারছে এগুলো বলতে? ওর কি একটুও কষ্ট হচ্ছে না? নিজের মধ্যে একটুও অনুতাপ নেই?
পেপার দাও, সাইন করে চলে যাচ্ছি।
শাহেদ একটু অবাক হলো। ও ভেবেছিল রুনা ওর কাছে থাকতে চাইবে, ওকে জড়িয়ে ধরে কান্নাকাটি করবে, কিন্তু না, শুধু নীরবে কেঁদে গেল। পরক্ষণেই খুশি হয়ে গেল। যদি কোনো ঝামেলা ছাড়াই সবটা হয়ে যায় তাহলে ওরই ভালো। রুনা শাহেদের বাড়ি থেকে নিজের সব জিনিসপত্র নিয়ে বের হয়ে এসেছে। রুনা কাঁদতে কাঁদতে ভাবল, কোনো বেইমানের কথা ভেবে আর কাঁদবে না। সে এখন আর একা নয়, সাথে আরও একজন আছে। তার সুস্থতার জন্য হলেও তাকে সুস্থ থাকতে হবে। রুনা পার্কে বসে ঠান্ডা মাথায় ভাবল কি করা যায়। বাপের বাড়ি সে ফিরছে না, ফিরলেই আর একটা অশান্তি। অনেক ভেবে বান্ধবী লোফার কাছে ফোন দিল। কয়েক বছর আগে তার স্বামী মারা গেছে, তারপর আর সে বিয়ে করেনি। ফোন দিয়ে সব বলল। লোফার আশ্বাস দিয়ে তার কাছে চলে যেতে বলল। শুরু হলো নতুন লড়াই। যেহেতু রুনা অনার্স পাস, তাই চাকরিও খুঁজে পেল। তারপর চলে গেল অনেকগুলো বছর। নিজের একটা বাড়ি করেছে, সেখানে রুনা আর রুনার মেয়ে থাকে। মেয়ে মায়ের কষ্ট বুঝতে পারে, কিন্তু বাবাকে ঘৃণা করতে পারে না। দুজনকেই সে ভালোবাসে। রুনা খবর পেয়েছে শাহেদ তাকে খুঁজে পেয়েছে। ওর বউয়ের নাকি চরিত্রের সমস্যা, কাউকে ঠকিয়ে কেউ সুখী হতে পারে না। আচ্ছা, তারপর গল্পটা কি হতে পারে তোমরা কমেন্টে এটার শেষ দিয়ে দাও। গল্পটির শেষে কি হতে পারে তোমরাই কমেন্টে বলো।